মালিককে?
দূর বেটা, তোর ভিডিও হালা তুই।
আচ্ছা, ভিডিও আপনারা কেন কাটতেছেন?
আমার জমি আমি কাটতেছি, আমার জমি লিগেল কাগজপত্র আমার।
আপনার আপনার জমি, আপনার কাগজপত্র আপনার, তো আপনার কাগজপত্র যদি আপনার হয় তো ওরা বাধা কিভাবে দেয় বা ওনারা কিভাবে বাধা দিচ্ছে?
হ্যাঁ, কে এরা কিভাবে দেয় এটা আমরা জানি না।
হ্যাঁ, মানে
এদেরকে কাগজপত্র নিয়ে আইছি গো। হ্যাঁ,
আসছে অভিযোগ আসছে যে আপনারা জোর করে অন্যের জমি ও অন্য জমি ধান দখল জোর করে কেটে নিয়ে যাচ্ছেন।
তুমি কে? অভিযোগ তুমি কে আমার বলো, তুমি কে? অন্য জমি দাম কেটে দিলে কোর্টের মাঝে ফসা লাগবে, কোনো অসুবিধা আমরা আমরা রাজি আছি তো।
হ্যাঁ, না হ্যাঁ,
এই কথা কম করে কিস মাইয়া, কথা কম।
কথা গেলে কম করে কইতাম, কথা গেলে কম করে কইতাম।
বেশরম। আমার টাকা এখন গুতা দিলে হয়ে হাঁটে দিবে, আর আমার টাকার গন্ধ, আমার টাকার গন্ধ এখন বাইরে তোর হাঁটে দি।
হাসানি তো আর মোবাইল
কার সাথে কথা কস? বেশরম। ল্যাংটা গেছে বাপে, আমি মানুষ হচ্ছে আমি তোর মারে দিয়ে চারবারে স্বর্ণ দিয়েছি, এখান দিয়ে যাইস।
কিছু বানানো গলাই স্বর্ণ করে
জোর করে কৃষি জমি দখল এবং ধান কেটে নিয়ে যাচ্ছে। এক মহিলার চিৎকার শুনতেছি সন্ধ্যা মেন রোড থেকে। আমি মোটরসাইকেল দাঁড় করিয়ে আমি যাচ্ছি যে আসলে কেন এখানে মানে ঝামেলাটা কী জন্য হচ্ছে সেটার জন্য দেখার জন্যে। এখানে কৃষি জমির ধান জোর করে কেটে নিয়ে যাচ্ছে। এখন এক নিরীহ মহিলা প্রচণ্ড কান্নাকাটি করতেছে যে রাস্তার মাঝে, হাতের মাঝে। এখন কে বা কাহারা কাটতেছে, কেন কাটতেছে আমরা তো জানি না বিষয়টা। আমরা এখন যারা এখানে আছেন উপস্থিত, হ্যাঁ, আমি বিস্তারিত বিষয়টা জানতে চাচ্ছি যে এখানে কি হচ্ছে, এখানে কি হচ্ছে না, এখানে কেন, এই জমিটা কার, মালিক কে, এটা এই জমি কার, এই জমির ধান ঢুকছে কে, এই জমি ধান ঢুকছে কে, বুঝি না। হ্যাঁ, কি হয়েছে?
জরিমানা করছে তাকে। এটা আমার আমার অংশ, এটা আমার আমার অংশ।
হ্যাঁ, এটা জমি,
এটা আমরা এটা মারা গেছে গেছে বার ফেব্রুয়ারিতে।
হ্যাঁ,
তারা ইয়ার পর আমরা আমরা তো ইন্তেকাল করে নাই, তারা এই জমিটা দখল করে না।
হুম,
এখন আমরা ইন্তেকাল করছে, তারা আমার জমিটা আমরা দখল করছে। দখল করে আমরা যেভাবে জমিটা করে ধান ফাঁকে তখন হাতে কাটে নিয়ে যায়।
মানে ধান তুমি লাগাইছো এটা, এই জমি, এই জমি ধান তুমি লাগাইছো?
হ্যাঁ, এটা আমরা লাগাইছি, আমরা এখন কাটিয়ে নাই। আমরা জমি কাটাইছে না, আমরা দুই ভাই, দুই ভাই আমরা ভাই নাই। হেতারা আঙ্গুর ভাই যে জোর হেতারা শুরু করছে, কোনো কিছু হেতার খোঁজ খবর করে না। হেতারা জমিটা আমরা কয় বাড়তি পাইবো, এটা আমরা আমার অংশ হিসেবে আমরা খাই। হেতারা কই হেতারা পাইবো কেমন পাইবো, তারা গেছে বার তো জরিমানা মানি নিছে, ছ হাজার টাকা জরিমানা নিছে করছে তাকে।
তুমি, হ্যাঁ, এটা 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 কি তোমার মায়ের দিনে জমি?
হ্যাঁ, এটা আমার মায়ের মায়ের অংশ, এটা আমার।
মানে মা মানে তোমার আব্বার,
হ্যাঁ, আমার আব্বার কাছে আমার আমার যে অংশটা পাইবো এই অংশটা অবশিষ্ট রয়েছে।
তোমার আব্বার কাছে যে জমিটা তোমার আম্মা পাইবো ওই জমিটা এটা।
জি, হ্যাঁ, মারা গেছে, আমরা দুই বোন।
তোমার আব্বা মারা গেছে, মাও মারা গেছে। হ্যাঁ, এখন এই তোমরা দুই বোন, এখন তোমার চাচা চাচাতো জ্যাঠতো ভাই যারা আছে,
জি, জোর করে তারা এটা ধান ফাঁকা দিলে তারা নিয়ে যায়, কিন্তু রোগটা তো কোনো কথা কয় না। এ মানে মেম্বারের মাধ্যমে আমরা না কিছু বলে নাই।
মানে ধান লাগানোর সময় কিছু বলে না, জমি চাষ দেওয়ার সময় কিছু বলে না, যখন ধান পেকে যায় কাটার সময় তারা ধান কেটে নিয়ে যায়।
জি হ্যাঁ, কি তারা কোনো কিছু আমাদের নাই।
এরকম এরকম কি আগে নিছিল
আরে আগে না নাই গ্যাস শুধু আমরা মেন কাল ফর থেকে তারা নিচ্ছে। এইটা এ গেছে ফেব্রুয়ারি থেকে মার্চে নিচ্ছে তারা নিচ্ছে।
তো? মানে কবে? গত বছর একবার কাটে নিয়ে গেছে, এবার ধান কেটে নিয়েছে।
হ্যাঁ, এরপর হ্যাঁ সমাধান হয়েছিল এ জসিম স্যার মানে
তো এটা সমাধান হয়েছিল? কে করছিল?
জসিম চেয়ারম্যান শুদ্ধ, ইংরেজ মেম্বার শুদ্ধ এটা সমাধান করেছে গত বছর
এরপর ইংরেজ ভাই হ্যাঁ আমাদের এত জি এত দশ হাজার টাকা জরিমানা, এত মাস সাত ছ হাজার টাকা জরিমানা দিছে।
ছয় হাজার টাকা জরিমানা দিয়েছিল। এখন কি এখন ওনারা কি আবার এই বছর নতুন করে ধান কেটে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ এবছর আবার তোরা ওনারা আবার হ্যাঁ আবার নিয়ে যান কোন এত লোক কোনো কইছে দেন ওনারা আমরা বড় জ্যাঠার বলছি দেন আপনি ওটা সমাধান করে দেন, বিচারের মাধ্যমে কথা হয়েছে ওনারা সমাধান করতে বলি, উনি সমাধান না করি উনি আবার এখন ধান নিতেছে
হুম, উনি আর সমাধান করেনি, এখন ওনারা ধান নিয়ে যাচ্ছে।
না, উনি সমাধান করেন, উনি কোনো যোগ জিজ্ঞাসা করে নাই, উনি ইচ্ছা মতন উনি এখন মাপ দিয়ে এখন জমিটা নিয়ে যায়। আমরা এটা ফানা, এটা আমার আমার অংশ।
জি জি ভাইজান, আপনারা ধান কাটতেছেন, আপনারা কি এই জমির মালিক? মালিক হিসেবে ধান কাটতেছেন না আপনারা আপনাদেরকে কেউ নিয়ে আসছে এখানে? আপনি আপনি কোথেকে আসছেন?
এই যে আমার সাথে কথা,
বারো ছেলে।
ওনার ভাই আছে।
আমি মালিক।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনারা যে জমির ধান কাটতেছেন, এই জমিটার মেন মালিক কে?
হ্যাঁ দূর বেটা, তোর ভিডিও হালা তুই।
আচ্ছা, ভিডিও আপনারা কেন কাটতেছেন?
আমার জমি আমি কাটতেছি, আমার জমি লিগেল কাগজপত্র আমার।
আপনার আপনার জমি, আপনার কাগজপত্র আপনার, তো আপনার কাগজপত্র যদি আপনার হয় তো ওরা বাধা কিভাবে দেয়?
হ্যাঁ
বা ওনারা কিভাবে বাধা দিচ্ছে?
কে এরা কিভাবে দেয় এটা আমরা জানি না।
হ্যাঁ, মানে ওরা
এদেরকে কাগজপত্র নিয়ে আইছি গো। হ্যাঁ যখন ঢুকছে তখন আমরা বাধা দিছি।
জরিমানা করছে, জরিমানা করছে ওনাদের।
দিছেননি?
হ্যাঁ
কেউ জানেনি গ্রামে?
ওরা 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 যখন
কি বাধা দিছি? বাধা দিছি আমরা, সবাই জানে,
গ্রামের কেউ জানেনি?
বলি
এখন
কাকু জানেনি?
সবাই জানে, বাধা দিছি আমরা, সবাই জানে, জানে
কাকু জানে?
ইংরেজ মেম্বার, ইংরেজ
ইমরাজ মিয়া জানে, সবাই জানে।
চেয়ারম্যানও জানে।
মেম্বার
হ্যাঁ
এখন আপনারা যে ধানটা কাটতেছেন, এই ধানটাকে আপনারা লাগাইছেন?
হ্যাঁ আমাদের জমিতে ধান লাগাইছে, আমরা বাধা দিচ্ছি, সে লাগালো কেন?
এই বাধা দেন ওনারা,
আপনার জমি
হ্যাঁ
বাধা দেন। এই ইংরেজ ভাই অনুমতি দিছে তুই তুই বেশি কথা কস ইংরেজ ভাই আমরা অনুমতি দিছে, ইংরেজ ভাই ইংরেজ ভাই আমরা
করোনা তো গত বছর ছিল, এই বছর তো করোনা ছিল না। হ্যাঁ,
এই কথা কম করে কিছু মাইয়া, কথা কম।
মেম্বার অনুমতি দিছে। কথা গেলে কম করে কইতাম, কথা গেলে কম করে কইতাম।
বেশরম। আমার টাকা বাউন গুতা দিলে হাঁটে দিবি, আরে আমার টাকার গন্ধ, আমার টাকার গন্ধ এখন বাইরে তোর হাঁটে দি।
হাসানি তো আর বলছো
কার সাথে কথা কস? বেশরম। ল্যাংটা গেছে বাপে, আমি মানুষ হইতে আমি তোর মারে দিয়ে সাইড বারে স্বর্ণ দিছি, এখান দিয়ে যাইস।
তো আমরা কিছু বাংলা গলাই স্বর্ণ কই আমরা একবার যেন স্বর্ণ আইনো, আমরা আমরা একবার দিয়ে স্বর্ণ আইনো, আমরা একবার দিয়ে স্বর্ণ আইনো অনেক।
তোর মারে সাইড বারে স্বর্ণ দিছি, আমার স্বর্ণটা সব দিয়ে এখন কি তোর
তো আরো বলছে আরো বুটি আছে তুই আগুন দিতেন, আরো বোমারা আছে তুই আছে তুই আগুন দিয়ে আমি আনে না ফরমান, আমি এর বহুত কিছু করে লিখছি না করলাই।
অনেকে কবি ভিডিওটা কিনলে
হ্যাঁ আর না ফরমান না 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 ফরমান সেই বলে আর ভালো করছে আমরা বিনা তো বিনা তো মারা দুয়ে দিছেন।
এ ভিডিও ভিডিও করা কি আছে তোমার এখানে?
হ্যাঁ বিনা তো মারা দুয়ে দিছেন।
আমরা আমাদের কাছে একটা অবজেকশন মানে আসছে, অভিযোগ আসছে যে আপনারা জোর করে অন্যের জমি ও অন্য জমি ধান দখল জোর করে কেটে নিয়ে যাচ্ছেন।
তুমি কে? অভিযোগ তুমি কে আমার বলো, তুমি কে? হ্যাঁ অন্য জমি ধান দিয়ে কেটে দিলে কোর্টের মাঝে ফসা লাগবে, কোনো অসুবিধা আমরা আমরা রাজি আছি তো।
হ্যাঁ, না কোর্টে কোর্টের ফয়সালা আপনারা করেন, কথা ফয়সালা করে ফয়সালা কোর্টে হয়, তাহলে তো আপনি আমাকে
যে পারিবারিক কথা আপনি ভিডিও করি, আপনি ভিডিও করে নিয়ে কেন?
হ্যাঁ এমনি কি করছে,
পারিবারিক কথা ভিডিও
আমাকে শোনো, ঠিক আছে।
এমনি কি বিড়ি করতো
এখন আপনার ওনারা তো অভিযোগ করছে, আর আপনার কথা আপনারা বলেন যে আপনাদের ধানটা কাটতেছেন, আপনার গ্রামবাসী যারা আছে কিংবা আপনাদের এলাকাতে, হ্যাঁ, আপনি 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 আমার সাথে কথা বলবেন না কেন?
আমি তোমার সাথে কথা বলতে রাজি নেই, তুমি যাও। তুমি কে? হই জিও
বলবেন না?
না, তুমি কে?
আমি আমি তো আপনার সম্মান করতেছি, আমি তো
আমি তোমার চিনি না, যাও তুমি। আমার একটা কথা, আমার জমিতে আমি ধান দাইতে আইছি,
আমি তো আপনার সাথে কার পক্ষপাত করতেছি না, আমি তো আপনাকে অসম্মান করতেছি না।
আমার জমিতে তুই আমার জমিতে ধান রুখলি কেন?
আইছেন।
তুই রুখলি কেন? তোর তোর তো বাধা যাবে, রুখলি কেন তুই আমার জমি?
আমার মেম্বার দিছে মেম্বার তো আমরা দিতাম বলি, মেম্বার অনুমতি দিছে, আমরা মেম্বার আমরা দিছে
আমার কাছে কাগজপত্র আছে, কোর্টে ফয়সালা হবে এটা। আমার কাছে সব কাগজপত্র আছে।
বাধা দিছেন নি?
কি তোর কাছে একশো বার কোন লাগবে? একশো বার বাধা দিছে।
তো মেম্বার আমার অনুমতি দিছে নাই, মেম্বার হয়ে বলছে না না কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই মেয়ে যত জমি গেছে তত দিকে বাধা দিছে না না যাচ্ছে কারণ যত সইছে হেতে তো প্রমাণিত হইব, সমস্যা কি?
এ বাধা দেন ওরা নাও, হ্যাঁ তো বানাইতে দিয়া মেম্বার আমার অনুমতি দিছে,
যত সইছে
এরা কি ওয়ারিশ না?
মেম্বার
এরা কি তোমাদের বংশ ওয়ারিশ?
হ্যাঁ, কিচ্ছু না, এরা কিচ্ছু না।
তোমাদের কিচ্ছু না তো? কিছু না হলে তোমরা যে সময় ধান ঢুকছে তোমরা তো নিজেরাই কাইটা ছিঁড়ে ফালা দিয়ে আবার ধান লাগাতে পারতে, কিংবা মামলা করতে পারতো, আইনের আশ্রয় নিতে পারতে।
আমরা আমরা বাধা
মেম্বার আমার অনুমতি দিছে, তোর কাছে বাধা দিছ।
অনুমতি দিছে ইংরেজ মেম্বারের লই আইয়েন।
হ্যাঁ ইয়ে মেম্বার লাই আইতাম কেন? আচ্ছা ঠিক আছে, মেম্বার আনো।
কাকা আপনি তো ওনাদের সবাইকে নিয়ে আসছেন, আমি আপনার সাথে রাগ করি না, মানে আপনার সাথে আপনাকে আমি অসম্মান করি না।
তুমি ভিডিও করবে কেন?
আমাকে তো অভিযোগ দিয়েছি বিধে আমি আসছি এখানে।
কে দিছে অভিযোগ?
এই যে ওই মহিলা আমাকে অভিযোগ দিছে।
কে অভিযোগ দিছে? তুমি ভিডিও, তুমি সাংবাদিক?
হ্যাঁ, আমি কাজ তো করতেছি আপনাদের, আমরা তো জনগণের সেবাই করতেছি, আমরা আমরা তো জনগণের সেবা করতেছি, আমরা তো আপনাদের কারোর সাথে কোনো পক্ষপাতিত্ব নিয়ে কাউকে খারাপ কিছু বলতেছি না।
না না, তুমি কি সাংবাদিক? যাও তুমি, তোমার আমি কোনো কথা রাজি নেই। তোমার আমি কোনো ভাই তুমি মনে কিছু না, তোমার কোনো কথা রাজি নেই। আমি যদি ইলিগেল I ওটা আমার ফয়সালা করবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা আমরা আইনকে শ্রদ্ধা করে আপনার আইনের ঊর্ধ্বে কিছু না।
এই জীবনে আমরা ইলিগেল কাজ করি না, আমরা
তো আমরা আমার অংশটা বুঝে
হ্যাঁ
আমরা এখানে ইলিগেল ভাবে আসি না ইনশাআল্লাহ।
দিয়েন, আর আমার অংশ বুঝে দিয়েন।
দোয়া কাগজপত্র নিয়ে আইছি।
ঠিক আছে, তো আজকে না ঠিক আছে কাগজপত্র নিয়ে আসছেন,
আচ্ছা কাজ মেম্বার
হ্যাঁ,
তা আপনি আমাদের দেশে তো যারা প্রশাসন আছে কিংবা যারা দায়িত্বে আছেন ওনাদের সাথে যোগাযোগ করে আপনি কাটেন না, তাহলে তো আর সমস্যা হয় না।
আমরা প্রশাসনের জন্য সব দেখাইছি কাগজপত্র, সব জায়গাতে আমরা কাগজপত্র নিয়ে লিগেল ভাবে এখানে আসছি।
হ্যাঁ, তো লিগেল ভাবে আসলে তো আপনি আমার সাথে গরম হতে পারেন না। আমি তো হ্যাঁ আমার তো ব্যক্তিগত আপনাদের সাথে কোনো শত্রুতা আমি নেই।
না না, তুমি তুমি দেখো আমাদের না, তুমি তুমি কোনো কথা না বার্তা না, এখানে ভিডিও করবে কেন?
আপনারা যে হরকানে একটা মহিলা, হ্যাঁ না এটা তো বাড়ি না তো, এটা তো একটা মাঠ, এটা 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 কৃষি জমি, এটা এটা একটা কৃষি জমি।
আমরা অনেক কিছু করবো, আমার বাড়িতে অনেক কিছু, তুমি ভিডিও করতে যাবে মা তো বাড়ি তুমি ভিডিও করবে কি জন্য আমার বলো।
কৃষি জমি তো যদি একজন একজন ধান কেটে নিয়ে গেলে তো আমাকে অভিযোগ করে তো আমি আসতেই পারি।
বারকে বার করে ফোন দিচ্ছি, বারকে বার করে ফোন দিচ্ছি করে তারা সমাধান আইয়ে না, জানে জানা ইচ্ছা না, তো সমাধান মধ্যে তোরা আইয়ে।
এই আমি আমি নিজে বাধা দিছি তো।
ঠিক আছে, তুই নাহলে কি বাধা দিছিস তুই? তোর স্যার মেম্বার মেম্বার কেন অনুমতি দেয়?
হ্যাঁ,
মেম্বার অনুমতি দেয় কেন তুই বাধা দিলে?
আমার আমার কত হলো তোর জমি তুই যদি পাঁচ এক সেকেন্ড দেরি হতো আমি দিয়ে দিই, তুই কাগজপত্র নিয়ে আয়।
মেম্বার আমার তোমার মেম্বার না? হ্যাঁ তো এত জান কে তা না, এত কথা দাও কবর তো দুনিয়ার দিকে আমরা বড় বাজারের ফোন দিই না, আমরা আমরা বুঝে দেন, হেটা হেটা বুঝে দেন না কাম করে।
আমি আমি বলতেছি আমি কইতেছি তুই যদি ফার্স্ট এ কেউ লাগতো না, আমি সবার সামনে বললাম এক সেকেন্ড দেরি হবে না, আমি তোর জমি তোর দিয়ে লাগি।
হ্যাঁ বুঝে দিব, তোরা তোরা তো দোকান লই গেছ, কি আর করছি তোরা তোরা কম করছিস তুই?
রং তামাশা বহুত করছে এলাকার ভিতরে, আমরাও বসবাস করব, আমরা এই দেশ ছাড়ি যেতাম এই বসবাস করতে হলে
হ্যাঁ জানি তো আমরা বসবাস করতেন না, এটা উচিত কথা না ফরমান হয়ে যায় কই, কিন্তু তোরা দিয়ে
এ
নাফরমান বেঈমান
কাজ তোরা ইয়ে ঠিক তোকে তোকে আমরা বিচারে গেছি, হাতকে সবাই ফোন দিছি, হাতারে তাঙ্গর কয় তোরা কবর তো দুনিয়ার দিকে তো দাঁড়াতে তোরা
নাফরমান বেঈমান।
আপনি আপনি জমিটার মালিকরা কিভাবে দাবি করতেছেন?
দিকে গেছি। এটা আমরা আমার আমার আব্বুর কাছে অংশটা আমরা আমার ভাইবো, সেই অংশটা আমরা দাবি করতেছি।
আপনার বাপের কাছে আপনার মায়ের জমি পাবে, আপনার বাপে কিভাবে পাবে?
জি
মানে বিয়ে বসছে এই কারণে হবে নাকি?
জি জি
আপনার বাপের দিন না কোনো জায়গা সম্পদ আছে?
তো আছে না, এগুলো সম্পদ তো সব দাদার নামে।
তো আপনি আপনি আপনার বাপের দিনাটা দখল নিছেন না মায়ের তো নিছেন?
জি দখল আমরা এত বছর করছি, আমরা আমার গেছে আর ফেব্রুয়ারি জানুয়ারি একত্রিশ তারিখে মারা গেছে, আর ইয়ার পর থেকে ওনারা এই জমিটা দখল করে।
ও ভাই, এর জিজ্ঞেস কর, এর মা এর মা কোথায়?
আমরা আমার যত জীবিত ছিল আমরা আমাদের অংশটা দিতে পারে না তারা।
এর মা ওইখানে বিয়ে বই গেছে,
হ্যাঁ বিয়ে হয়েছে গেলে আমরা অত্যাচার করছেন, আমরা আমার মূল্যায়ন করেন না, আমরা
বিয়ে অন্যখানে বিয়ে বই
মানে
করছেন।
গেছে।
তো তোমার আব্বা মারা যাওয়ার পরে?
জি আমার আমার বারো বছর ছিল, তারা অবহেলিত হচ্ছে।
হ্যাঁ,
আমার আমার যে চলে গেছে মা বাবা নিছিল, তারা একটা বার আমরা মালাই তোরা যায় না, আর আমার আনে না, আমার এবার মা আমার তোকে একটা জীবন আছে তো, আমার ভবিষ্যৎ আছে তো।
এখন হের মা যখন তুই কথা পাগল আরেক বেটার লগে যদি বিয়ে বাড়ি যাই কই তখন একজন মহিলার কেমনে আনবো?
আরেকজন লাগেন মিথ্যা আছে আইয়া এই এরা অনেক বছর অপেক্ষা করছে, বারো বছর যে একটা মহিলা থাকে, এই মহিলা কি খারাপ নেই?
উল্টা পাল্টা কথা কয় না, কোনো কথা কিচ্ছু না।
দশজন জানে না কেন? কে জানে না, চিনে না? আমি করে ফোন দিছি, আমরা আঙ্গুর সম্পত্তি আঙ্গুর বুঝে দেন। আমরা কারণ তো দাদার কবর তো তুলিয়ে নিয়ে গিয়া তোর কোন সম্পত্তি গেছে, বড় দাদা তোরা জিনতে পারছো তুই লইয়া যা। হেমে অনুমতি দিছে, আমরা আনছি।
মানে আপনাদের যৌথ সম্পদ, দাদাদের যৌথ সম্পদ এটা।
জি জি উনি অনুমতি দিছে, বড় যারা সবাই কইছে, আমরা সবারই ফোন দিছি, কেন আমরা সারাদিন এটা কোনো বেলে দিয়ে না আসি না ডিম, বড় দাদার ফোন দিছি।
কারে ফোন দিছে? কারে ফোন দিছে? বড় জাডারে ফোন দিছে।
হ্যাঁ, দেশবাসীর কাছে বিচার দিম, দেশবাসীর কাছে বিচার চাই, আর কারোর কাছে বিচার চাইতে না।
আর এক সেকেন্ড দেরি হইতো না, আমি দিয়ে দিই। আপনি কাগজপত্র নিয়ে বসতে বলেন।
দেশবাসীর কাছে হ্যাঁ দশ জনের কাছে বিচার চাই। সে দশ জনের বিচার কি কয়? তোরা আর ধান কাটো, আর হাক না তোরা কাটছেন গেছে বার তোকে লগিটা বাড়াবাড়ি, তোরা এটা হাইতি না, তোরা মেম্বারের মধ্যে কথা বাতিস, ঠিক আছে? মেম্বার জানাই না, মেম্বার কি আর জমি জমি তুই কিছু হয় তোর জমি নেই, তুই আর দিয়া,
আপনি আরেকজনের জমি কিভাবে করেন? এই রাইট আপনার কে দিছে? কে দিছে?
তোকে জমি হলে তোরা নষ্ট কা,
তুই আর দিয়া,
হ্যাঁ,
তোকে
তোদের দিয়া।
আমরা বাদে আমগো জমি খিল থাকবো।
জমি তোরা নুলি রাখা
এই
আপনারা করার রাইট কে দিছে?
আমার হাজার হাজার আঙ্গ শত শত কানে খিলে উড়িয়েছে না করে বাড়ি তুলে দিই করে বাড়ি তুলে দিই খিলে হ্যাঁ
আজ দশ বছর করছি, আমার আম্মা আছে দশ বছর, আমার আম্মা থাকার কারণে এত নিতে না, আমার আম্মা এত বড় হাত রাঁধে দাবি করি।
এনে জানলেন দেখি লাল করছেন।
কিলে জানতাম আমি তো আমার জমি খিল কিলে জানতাম আমি তোর কথা
হ্যাঁ,
গত গতবারও তো এরকম একবার নিয়েছিলেন ভাই,
জানো না। তুই কোন তুই তুই কে? আমি তোর চিনি, কোন কথা কবি যা না যা ইয়ানতে তুই
আপনার সিনার দরকার নাই,
আপনি কোন
তোলা কিলে কথা কবি থার্ড পার্ট তোলা যা
প্রত্যেকটা মানুষ তো চিনে না, গ্রামবাসীর কাছে এটা অনুরোধ, আমার এই ন্যায্য বিচার আমরা করে দেন।
সিনার দরকার নাই তো।
তুই কি তোলা কিলে কথা কবি ইয়া না বা
বলিয়েন না।
গত
কত মালিক হয়ে গেছে, মালিক কজন? বেগুন মালিক এখানে, বেগুন মালিক আছে এখানে।
হ্যাঁ, তো আনা যে ব্যাকে মালিক, আনা আনা কানে এত কাতে ব্যাকে মালিক না, আর ব্যাকে মালিক হতে না, আনা তুই মালিক
যা
আমরাও তো মালিক বহুতবার।
না, ব্যাকে মালিক, তার মালিক হতে না।
তুই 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 দুনিয়ার ব্যাগের মালিক না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আনা ব্যাকের মালিক না, আমার অসুবিধা নাই।
আমি এক কথা বলে দিছি, তুই যদি জমি পাস এক সেকেন্ড দেরি হইতো না, কোর্ট কাছারি যদি পাস এক সেকেন্ড কেউ লাগবে আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সেদিন আনার বড় যারা যে আলটিমেটাম দিছে, আমি এটা বুঝাই দেন, আমি সমাধান করে দেন, আমি সমাধান করলে আর কেউ লাগতো না। হেমে আঙ্গ এটা সমাধান করো না, হেমে কাইলে এটা নাড়ি গুড়ি করে হেমে আয় জমিটা মাপ দিয়ে হেমে আর লাগাই দিছে। শুনি তখন একটা উত্তর দিতে পারে না, যখন দিকে আমি কইছে না এটা কি কিভাবে সমাধান করবেন, হয়তো না হ্যাঁ ন হো কিছু করে না তো নেই, হয়তো না এত করে লাগাই দিয়ে অনেক এত পাইবো তো কেন পাইবেন না, আঙ্গুর বুঝাই দেন না, আঙ্গুর বুঝাই দেন
এখন আপনি যখন ধানটা লাগাইছেন, আপনাকে নিষেধ করছে যে ধান লাগানোর জন্য,
না। আমি নিষেধ করছে দেন, হের মেম্বার বলছে যে মেম্বার আমার সামনে তো বাংলাদেশ রয়েছে, হ্যাঁ কোনো সমস্যা না, তোদের জমি রোকো। মেম্বার আমাদের কোনো অনুমতি দিছে, জি ইংরেজ
মানে স্থানীয় ইউপি মেম্বার সাহেব, ইংরেজ সাহেব আপনাকে অনুমতি দিয়েছে যে আপনি আবার ধান লাগানোর জন্য।
অনুমতি দিছে ধান লাগান
মানে তো আপনি ধান লাগানোর পরে এই পর্যন্ত আপনার প্রতিপক্ষ আপনাকে কি বাধা সৃষ্টি করেছে?
না, কোনো বাধা দেন। এখন যখন ধান ফাঁকা দিচ্ছে
তো আমরা প্রথমেই দিছি, আবার প্রত্যেক সময় কি
আবার আমার অনুমতি দিছে, মেম্বার
আপনার
প্রথমে করার সময় বাধা দিছি,
আমাদেরকে অনুমতি দিছে।
আপনারা করার সময় বাধা দিচ্ছেন যে হ্যাঁ ওনারা কি আপনারা বাধা দিয়ে কিভাবে করছে, আপনারা আইনে আশ্রয় নেন না?
আইনের আশ্রয় আমরা নিচ্ছি।
হ্যাঁ, তো আপনারা এখন একটা একটা লোকের ধান তৈরি করছে, এখন আপনার ধানটা জোর করে নিয়ে নিয়ে যাচ্ছেন।
কই নিছেন দেখছেন গাছটা আমি করে করে কথা তুই কোনো কথা কইবে না, আয় আটটা তারাই আর মাংস মাংস আছে, ঠিক আছে?
স্থানীয় গ্রামবাসী যারা আছে সামাজিকতা করেন, হ্যাঁ।
আর আমাদের মাংস শুরু আছে নি, আর আমাদের মাংস শুরু পাওয়া যাবে, আলটিমেটাম দিছি নি, কইছি নি আমি এটা আপনি নিজে তো সমাধান করতে পারেন। এ মাইয়া গুলো বই হেমে করছে নি, হেমে গেছে বছর হেমে করে না, তখন এই বছর জানা কথা চান হেমে আর ঠান্ডা গুন্ডা রাখলো চলিয়েছে মেয়া। ওই আগে ভাই নিয়ে দাঁড়িয়ে এলো, ঠান্ডা গুন্ডা ব্যাগ লইয়েছে, আমরা নিরীহ মানুষ দাঁড়িয়ে এলো কেন?
ভাই।
হ্যাঁ।